হারাম রিলেশনশিপ। হারাম রিলেশনশিপ শব্দদ্বয় শুনলে আমাদের চোখের সামনে একটি দৃশ্য ভেসে ওঠে। আমরা মনে করি হারাম রিলেশনশিপ মানে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া দুটো ছেলে মেয়ে একসাথে খাচ্ছে, দাচ্ছে, ঘুরছে, প্রেম করছে, অনৈতিক সম্পর্কে ডুবে যাচ্ছে, এটুকুই। অথচ বিয়ের পরেও যদি কোনো পুরুষ ঘরে স্ত্রী রেখে অন্য মহিলার সাথে অনৈতিক অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে, তবে সেটাও হারাম রিলেশনশিপের মধ্যেই পড়ে। স্বামীর অগোচরে স্ত্রী যদি কোনো পরপুরুষের সাথে সম্পর্ক করে, হাসি তামাশা করে, বিভিন্ন অনৈতিক, অশ্লীল, অবৈধ কাজে লিপ্ত হয়ে পড়ে, তবে এটাও হারামি রিলেশনশিপ। এক কথায় এই ধরনের সম্পর্কগুলোকে পরকীয়া বলা হয়। এই রোগ আমাদের সমাজে বর্তমানে মহামারী আকার ধারণ করেছে। শিক্ষিত অশিক্ষিত সকল সমাজে বিদ্যমান এই পাপের কারণে প্রতিনিয়ত অসংখ্য পরিবারে ভাঙন ধরে। উত্তর আধুনিক সমাজে ডিভোর্সের যে মহামারী অবস্থা আমরা অবলোকন করি, তার অন্যতম প্রধান কারণই হলো এই পরকীয়া। একবার এক লোক একজন শাইখকে বললেন, শাইখ, আমার স্ত্রীকে আমার কাছে আর ভালো লাগে না, কি করা যায় বলুন তো? শাইখ জানতে চাইলেন, কেন, তোমার স্ত্রী পূর্বের রূপ লাবণ্য কি লোপ পেয়েছে? লোকটি বলল, জি না শাইখ, সে আগের মতোই আছে। তাহলে তার কি কোনো অঙ্গহানি হয়েছে যার কারণে তুমি তাকে আর পছন্দ করতে পারছো না? না শাইখ, তার কোনো রকম অঙ্গহানি হয়নি। সে কি তোমার প্রতি উদাসীন? একেবারেই না, সে আগের মতোই আমাকে ভালোবাসে, দেখাশোনা করে, যত্ন করে।
করে।
এরপর শাইখ বললেন, ঠিক আছে, এবার তাহলে তোমার কথা বলো, তুমি কি আজকাল পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে পড়েছো? তুমি কি বেগানা নারীদের কাছ থেকে নিজের দৃষ্টিকে হেফাজত করে চলতে পারো? তুমি কি অন্য কারোর সাথে কোনো অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়েছ? লোকটি মাথা নিচু করে বলল, জি শাইখ, আমি আজকাল পর্নোগ্রাফিতে খুব মারাত্মকভাবে আসক্ত হয়ে পড়েছি। আমি আমার দৃষ্টিকে হেফাজত করে চলতে পারি না, আর ইতিমধ্যে একটা অনৈতিক সম্পর্কেও জড়িয়ে পড়েছি। শাইখ তখন বললেন, তুমি যখন হারামে ডুব দেবে, হারাম জিনিসকে পছন্দ করা শুরু করবে, তখন হালাল জিনিসকে তোমার কাছে ভালো লাগবে না, বিরক্তকর লাগবে, এটাই স্বাভাবিক। ব্যাপারটা আসলে তাই। আমরা যখন মিউজিক, গান বাজনা পছন্দ করা শুরু করি, আসক্ত হয়ে পড়ি, তখন কোরআনের সুর আমাদের কানে পানসে ঠেকে।
তাতে।
আমরা যখন স্বামী স্ত্রীর মতো হালাল সম্পর্ক বাদ দিয়ে অন্যায়, অবৈধ, অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়ি, আমাদের কাছে তখন হালাল সম্পর্কগুলোকেই বিরক্তকর মনে হয়। মনে হয় এই সম্পর্কের মায়াজাল থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারলেই যেন আমাদের মুক্তি। এই অনীহা, অইচ্ছা, ভালো না লাগা একসময় রূপ নেয় ডিভোর্সের মতো সিদ্ধান্তে। ফলে আমাদের পরিবারগুলো ভেঙে খান খান হয়ে যায়। একটা অনৈতিক সম্পর্ক মাঝখানে নষ্ট করে দেয় অনেকগুলো মানুষের জীবন আর স্বপ্ন, লণ্ডভণ্ড করে দেয় তিলে তিলে গড়ে তোলা কারোর নিজস্ব জগৎ।